তুমি কেন মারবে? তুমি মারবে কেন? হ্যাঁ, এই মাল, হ্যাঁ, কাগজ মালিক বুঝে নেবে, ওটা মালিক বুঝে নেবে। কাগজ ফেলেছে, মালিক বুঝে নেবে। কাগজ ফেলেছে, মালিক বুঝে। তুই কেন ড্রাইভারের গায়ে হাত দিবি? কেন গায়ে হাত দিবি ড্রাইভারে? ড্রাইভারের গায়ে হাত দিবি? ডাক। ওই পালাবে না, তোমার বিচার হবে। তুমি কেন গাড়িতে উঠছো? গাড়িতে কেন উঠছো? গাড়িতে উঠছো কেন? তুমি গাড়িতে উঠছো কেন? এই তুমি যাও, এই তুমি যাও, এই তোমার গাড়ি নিয়ে যাও। তুমি পালাচ্ছ কেন? তুমি পালাচ্ছ কেন? এই তুমি পালাচ্ছ কেন? এই পালাচ্ছ কেন? ডাক, ডাক। মালিক বুঝে নেবে কাগজ ফেলেছে, মালিক বুঝে নেবে। হ্যাঁ, তুমি মারবে কেন? তুমি মারবে কেন? হ্যাঁ? কেন মারবে? কেন মারবে? গাড়ি কাগজ ফেলেছে, মালিক বুঝে নেবে। গাড়ি কাগজ ফেলেছে, মালিক বুঝে নেবে। গাড়ি কাগজ ফেলেছে, মালিক বুঝে নেবে। ও কেন মারবে ওকে? হ্যাঁ? আবার মারেনি, মারেনি। কেন মারবে? কেন রে? পাবলিক মিথ্যা কথা বলবে? হ্যাঁ? প্যাসেঞ্জার মিথ্যা কথা বলবে? প্যাসেঞ্জার মিথ্যা কথা বলবে? প্যাসেঞ্জার মিথ্যা কথা বলবে? হ্যাঁ?
আমাকে জোড়হাত আপনি দাঁড়ান, আপনি কোথায় নিয়ে
হ্যাঁ। তাতে তুমি গায়ে হাত দিচ্ছ কেন? আবার তুমি এখানে মারবা? তুমি বলছো মারবো বা, আবার কেন মারবো বলছে? আবার মারবো কেন বলছে? তুমি জানো, আবার তুমি জানো না? তুমি পালাচ্ছ কেন? এই তুমি পালাচ্ছ কেন? তুমি পালাচ্ছ কেন? তুমি পালাচ্ছ কেন? এই তুমি পালাচ্ছ কেন? এই তুমি পালাচ্ছ কেন? এই পালাচ্ছ কেন? এই পালাচ্ছ কেন? তুমি পালাচ্ছ কেন? তুমি পালাচ্ছ কেন? এই তুমি পালাচ্ছ কেন? এই পালাচ্ছ কেন? এই, এই!
কি হলো এখানে? নাটক করতেছে নাকি এখানে? মারবে কেন?
কেন মারবে? মারবে কেন? এই তোর যেখানে ডিউটি চলো, তোমার যেখানে ডিউটি চলো, তোমার ডিউটি, তুমি কোথায় যাচ্ছ? তুমি ওখানে চলো। তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ?
চলেন, আপনি চলেন, আপনার জায়গায় চলেন।
চলেন।
আপনার জায়গায় চলেন। আপনার ডিউটি অফিস। না, বলো, বলো। না, কেন মারবে আমাকে? আপনি কেন মারবেন?
থানায় যাবো না, এখানে ফাইসালা হবে, এইখানে ফাইসালা হবে, থানায় যাবো না, ফাইসালা হবে এখানে। কেন যাচ্ছে? পালাচ্ছে কেন? পালাচ্ছে কেন? দাদা, দাদা, চরম ভুল করছো তুমি, তুমি চরম ভুল করছো।
ওদের কাছে গাড়ির কাগজপত্র চাওয়াতে ওরা গাড়ির কাগজপত্র দিতে দেরি করছে। এরপর আমি আমার ই-চালান মেশিনে দেখলাম ওদের গাড়ির ফিটনেস ফেল আর ইন্স্যুরেন্স ফেল। সঙ্গে সঙ্গে এই কথা ড্রাইভারকে বলাতে ড্রাইভার রেগে গেল, আমাকে ধাক্কা দিল। আমি বললাম, স্পেশাল পারমিট দেখান, আপনার লাইসেন্স দেখান। ড্রাইভার কিচ্ছু দেখালো না। ড্রাইভার গাড়িটা পার্ক করে দিয়ে প্যাসেঞ্জার কিছুকে নিয়ে উত্তেজিত হয়ে আমাকে এসে ধাক্কাধাক্কি করছে।
আপনি মারধর করেছেন, রাস্তায় ফেলে মেরেছেন, এই অভিযোগটা কতটা সত্য?
এগুলো কিছু না, ওরা কন্টিনিউ, ওই ড্রাইভার যে ছিল গাড়ি সেই আমাকে ধাক্কা মেরেছে। আমি পড়ে যেতে লেগেছিলাম, লোকাল লোকেরা আমাকে আটকে দিল, পড়িনি। লোকাল লোকের সহায়তায় ওদের সঙ্গে ফাঁসিদেওয়া থানার বড়বাবু এলো, গৌতমবাবু এলো, এসে কথা বলার পর ওদের সঙ্গে ওরা এখন গাড়ি নিয়ে চলে গেল। পেপার ফেল থাকার জন্য ড্রাইভারকে বলাতেই ড্রাইভারের এই রাগ।
এখন আমাদের পশ্চিমবাংলার রাস্তাঘাটে বেশিরভাগ যে ছবি আপনারা দেখলেন ভিডিওতে, এটা মানে প্রায়ই দেখা যাচ্ছে এবং এরকম পরিস্থিতি দেখে চমকে যাওয়ারও কিছু হয় না এবং আমরা দেখতে দেখতে এখন অভ্যস্ত হয়ে গেছি। এক কথায় হচ্ছে বাংলার আইন, বাংলার যে বর্তমান শাসকের শাসন ব্যবস্থা, বাংলার যে প্রশাসন, পুরোটাই না দেখবেন আপনারা, মানে সাধারণ মানুষ, বিশেষ করে রাস্তায় যারা গাড়ি চালাচ্ছেন, গাড়ি চালক, বাইক চালক, চার চাকা, তারা কিছুটা হলেও আমার মনে হচ্ছে যে তারা বাংলার যে এই শাসন ব্যবস্থাটাকে আর মেনে নিতে পারছেন না, যেটা এই শাসন ব্যবস্থা সেটাকে বর্জন করছেন সাধারণ মানুষ এবং সেই ব্যবস্থাটাকে বর্জন করছেন বলেই সাধারণ মানুষ এতটা ক্ষিপ্ত। আপনারা ভিডিওতে দেখলেন যে একজন ড্রাইভারকে মারা হচ্ছে, ওর সাথে ওর দাবি যে আমার গাড়ির পেপার ফেল আছে, কি ফেল আছে, যেহেতু আমি ড্রাইভার, মালিক বুঝে নেবে, তো অতএব আপনি আমাকে মারলেন কেন? এবং যেটা সব ক্ষেত্রে আমরা দেখি, পুলিশ বলছে যে না আমি মারিনি, এবং শেষে যেটা পুলিশের বক্তব্য আপনারা শুনলেন যে তিনি বলছেন যে ওনার গাড়ির পেপার দেখতে চাওয়া হয় এবং পেপার ওনার ফেল, দিতে দেরি করছিলেন। এখন তো মোবাইল দিয়েই দেখছেন নাম্বার প্লেট, ওনার পেপার মানে ফেল। এবার ফেল হওয়ার কারণে মানে এই কারণটাই নাকি যে ড্রাইভার উত্তেজিত হয়ে ওনার গায়ে ওনাকেই আবার মারধর করছে। তো এই যে বললাম যে যে শাসন চলছে বাংলায়, এই ধরনের শাসন, এটাকে বাংলার মানুষ বা রাস্তাঘাটে যারা গাড়ি চালাচ্ছেন এখন, যারা ড্রাইভার, তারা আর মেনে নিতে পারছেন না, তারা বর্জন করা শুরু করেছেন। কেন? অনেক সময় আমরা দেখেছি যে যারা সোশ্যাল মিডিয়ায় ভিডিও করছেন, ভিডিও করতে করতেই ভিডিও ক্যামেরার সামনেই পুলিশ মিথ্যা কথা বলছেন। কোথাও বলছেন তুমি আমাকে ধাক্কা লাগিয়ে দিতা, তুমি দাঁড়াচ্ছিলে না, জোর করে আমি দাঁড়ালাম, অল্পের জন্য আমি বেঁচে গেলাম। আবার কোথাও বলছে যে তুমি একটু আগেই আমাকে মারলা, তুমি আগে মারামারি করতেছো বা তুমি আমার গায়ে হাত উঠাইছো। কিন্তু ক্যামেরাতে যিনি ক্যামেরা করেন তিনি বলে থাকেন যে ভিডিও আমার এখানেও আছে, তোমার এখানেও আছে, দেখবেন ট্রাফিকের বুকে ক্যামেরা লাগানো থাকে।
তো দেখাও ক্যামেরাতে কোথায় আমি তোমাকে মারলাম। কিন্তু সেই ক্যামেরা আবার দেখতে গেলেও আপনাকে প্রথমে কেস খেতে হবে, তারপরে আপনাকে হাইকোর্টে গিয়ে নাকি সেই ক্যামেরা দেখতে হবে ফুটেজ। চিন্তা করুন। তো এই ব্যবস্থাকেই বাংলার সাধারণ মানুষ রাস্তাঘাটে যারা চলেন গাড়ি ঘোড়া নিয়ে, তারা ইতিমধ্যে বর্জন করা শুরু করে দিয়েছেন। এবং এখানেও পুলিশ বলছে যে ওনার গাড়ির পেপার ফেল ছিল, পেপার দেখতে চাওয়ায় এবং গাড়ির পেপার যেহেতু ফেল, যার জন্যেই নাকি ড্রাইভার ক্ষিপ্ত হয়ে আবার উল্টা পুলিশকে মারছে। আচ্ছা বলবেন তো, যারা এই ভিডিও দেখছেন, কোথাও কি এমন ঘটনা শোনা গেছে যে আদৌ যারা গাড়ি চালাচ্ছেন বা যারা গাড়ি নিয়ে বেরিয়েছেন, রাস্তায় পুলিশ প্রশাসন ওনার গাড়ি চেক করছেন আর গাড়ির পেপার ফেল, অথচ গাড়ির ড্রাইভার বা গাড়ির মালিক ক্ষিপ্ত হয়ে এই কারণের জন্য কোথাও কোনো পুলিশ প্রশাসনের গায়ে হাত উঠিয়েছে? আদতে পরিষ্কার মিথ্যা কথা এবং অনেক মিথ্যা কথা। এবং এই সমস্ত মিথ্যুক কিছু পুলিশ অফিসারদের, কিছু ট্রাফিক গার্ডের কারণেই কিন্তু বাংলার মানুষ এই বাংলার আইনটাকে মানে আস্তে আস্তে মানতে পারছে না বলে মনে হচ্ছে। আপনাদের কি মনে হয়? এবং সবথেকে যেটা বড় ব্যাপার, আপনারা দেখবেন, আমি গত ভিডিওতেও বলেছিলাম, এত সোশ্যাল মিডিয়ায় এত রকম ভিডিও ভাইরাল হচ্ছে, কিন্তু আমাদের প্রশাসনের কোনো রকম হেলদোল, কোনো রকম উদ্যোগ নেই, না পরিবহন দপ্তরের, না আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রীর, কোনো রকম হেলদোল নেই। আজ অবধি এই সমস্ত ভিডিও নিয়ে কোনো প্রেস কনফারেন্স দেখা গেল না আমাদের বাংলার প্রশাসনকে করতে। কারণ যেখানে এইভাবে পুলিশ মার খাচ্ছে, কমপক্ষে ওই মার খাওয়া পুলিশের জন্য, যারা আইনের রক্ষক, তাদের জন্য তো কমপক্ষে একটা প্রেস কনফারেন্স করা দরকার আমাদের রাজ্যের প্রশাসনের। যে অন্যায়ভাবে যদি কোনো লরিওয়ালা হোক, কোনো গাড়িওয়ালা হোক বা পথচলতি বাংলার মানুষ কোনো পুলিশকে হ্যারাসমেন্ট করে, তো তার জন্য কঠোর থেকে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এবং যে জনসাধারণের রক্ষার জন্যে দায়িত্ব পালন করছেন এই পুলিশ, তারা যদি অন্যায়ভাবে সাধারণ মানুষের কাছ থেকে, সাধারণ লরিওয়ালা, সাধারণ বাইকওয়ালা, এদের কাছ থেকে অন্যায়ভাবে যদি কোনো তোলা তুলে বা অন্যায়ভাবে এদেরকে হেনস্থা করে সাধারণ মানুষকে, তাহলে এই সমস্ত কারাপ্টেড পুলিশ আধিকারিক যারা থাকবেন, যারা ট্রাফিক গার্ড থাকবেন, তাদের জন্য কড়া পদক্ষেপ নেওয়া হবে। ভাবতে পারছেন, যদি এমনটা করা হতো তো রাস্তায় আজকে যেভাবে পুলিশ প্রশাসনকে, কিছু পুলিশ প্রশাসনকে হেনস্থা হতে হচ্ছে, তাদেরকে গালি শুনতে হচ্ছে, দেখবেন না আপনারা এই সমস্ত ভিডিওর কমেন্ট সেকশনে যাবেন, কমেন্ট পড়লেই আপনারা বুঝে যাবেন। তো মানুষ গালি দেওয়া তো দূরের কথা, নিচে কমেন্টটা যে খারাপ ভাষায় লেখে না, সেটাও লেখার সাধারণ মানুষ সাহস পেত না। কারণ আইন আইনের মতো যদি চলতো, আইনের রক্ষাকারী যারা, তারা যদি সেরকমভাবে আইনটাকে রক্ষা করার জন্য কঠোর নিয়ম মানে প্রয়োগ করতেন। আবার পুলিশ প্রশাসনও কিন্তু ভালো করে কাজ করতো, অবৈধভাবে এরকম তোলাবাজি করতো না, কারণ তাদের মনেও ভয় থাকতো যে না, প্রকাশ্যে এরকম তোলাবাজি বা আমরা যদি সাধারণ জনগণের সাথে খারাপ ব্যবহার করি তো আমার চাকরি নিয়ে টানাটানি হয়ে যাবে, আমার বিরুদ্ধেও কড়া স্টেপ নেবে সরকার বা আমাদের প্রশাসন। কী কারণে নিচ্ছে না? অনেক তোলাবাজির ভিডিও ভাইরাল হচ্ছে, তবুও আমাদের প্রশাসন উদাসীন কেন? এই কেনর জবাব যারা দেখছেন তারা অবশ্যই দেবেন। এবং এই প্রশ্ন হচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির থেকেও, কেন আপনি চুপচাপ? কেন কড়া কোনো স্টেপ নেওয়া হচ্ছে না? একদিকে যেমন বাংলার সাধারণ মানুষ হেনস্থা হচ্ছে, অন্যদিকে কিছু মানে এরকম তোলাবাজি পুলিশ অফিসারদের জন্য সমস্ত পুলিশ প্রশাসনকে সাধারণ মানুষ কিন্তু খারাপ চোখে দেখা শুরু করেছে। এরপরেও আপনার কোনো হেলদোল নেই কেন, পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? তো বন্ধুরা, এই ভিডিও দেখলেন আপনারা, আপনারা জানবেন যে কিছুদিন আগেই শিলিগুড়ির যে রাঙ্গাপানি, সেখানে একটি তীর্থযাত্রী বোঝাই বাস, সেই বাসকেই পুলিশ প্রশাসন আটক করেন সেখানকার, এবং সেই বাসেরই পেপার ফেল ছিল। এবং সেই বাসের ঘটনাকে কেন্দ্র করে কত বড় ঘটনা সেটা তো আপনারা সকলেই জানেন। তো এই ঘটনা ওই যে আপনার রাঙ্গাপানি ফাঁসি দেওয়া ক্যানেল মোড় এলাকায়, এবং এই ঘটনা ঘটার পরে সেখানে কিন্তু বিরাট পুলিশ বাহিনীও এসেছিলেন, কিন্তু আদৌ কী হলো আপনারা সকলেই জানেন। তো যাই হোক, এরপরেও আমি বলবো, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে সাধারণ মানুষকে এর জন্যে সজাগ সচেতন হতে হবে। সাধারণ মানুষ যদি সজাগ সচেতন হয়ে যান, আর সোশ্যাল মিডিয়ার যুগে মোবাইল আপনার হাতিয়ার, অন্যায় এবং প্রতিবাদ, দুর্নীতি এর প্রতিবাদের জন্য মোবাইল হচ্ছে প্রথম হাতিয়ার, এটাকে ব্যবহার করবেন। তো সজাগ থাকবেন। ধন্যবাদ।